বৈশালী রাজ্যের রাজা মহালি কুমার ও রানী সুপ্রবাসা পরম সৌভাগ্যবান দম্পতি। মহাকারুণিক তথাগত গৌতম বুদ্ধের ধর্ম শ্রবণ করে উভয়ে শ্রোতাপত্তি ফল লাভ করেছিলেন। পুণ্যবান এই দম্পতির কোল আলোকিত করে জন্ম নিয়েছিলেন সীবলী কুমার। সুপ্রবাসার গর্ভে সীবলী কুমার প্রতিসন্ধি গ্রহণের পর থেকে তাদের ধনরত্ন প্রতিনিয়ত বৃদ্ধি পেতে থাকে। কথিত আছে, প্রত্যেক দিন সকালে পাঁচ গাড়ি, বিকালে পাঁচ গাড়ি ধনরত্ন আগমন করত। সুপ্রবাসার হাত স্পর্শ করে বীজ রোপণ করলে সে বীজ হতে শত সহস্র গুণ ফসল উৎপন্ন হত এবং গোলায় শস্য রাখলে সে শস্য সহজে খরচ হতো না, অফুরন্ত থেকে যেত। মহালি কুমার, সুপ্রবাসা ও প্রতিবেশীগণ এরূপ ধন সম্পদের বৃদ্ধি দেখে অতি আশ্চর্যিত হন এবং সুপ্রবাসার গর্ভের সন্তান অতি পুণ্যবান বলে ধারণা করতে থাকেন। সকলেই অধীর আগ্রহী ছিলেন কখন সুপ্রবাসা অতি পুণ্যবান এই সন্তান প্রসব করবেন। কিন্তু দশ মাস দশ দিন অতিবাহিত হওয়ার পরও সুপ্রবাসা সন্তান প্রসব করলেন না। গর্ভের সন্তান গর্ভেই রয়ে গেল। এইভাবে সাত বছর সাত মাস সাত দিন পূর্ণ হওয়ার পর সুপ্রবাসার গর্ভযন্ত্রণা শুরু হল, কিন্তু তিনি সন্তান প্রসব করতে পারলেন না। তিনি অসহনীয় কষ্ট পেতে লাগলেন। সে সময় মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধ বৈশালীতে অবস্থান করছিলেন। মহালি কুমার সুপ্রবাসার অসহনীয় কষ্ট দেখে ভগবান বুদ্ধের কাছে উপস্থিত হন। তিনি বুদ্ধকে বন্দনা করে সুপ্রবাসার গর্ভ যন্ত্রণার কথা নিবেদন করলেন। বুদ্ধ স্বস্তিবাচন সহ আশীর্বাদ করে বললেন, সুপ্রবাসা নিরোগ সন্তান প্রসব করুক। ভগবান বুদ্ধ এই বাক্য বলার সাথে সাথে সুপ্রবাসার গর্ভযন্ত্রণা দূরীভূত হল এবং তিনি সুস্থ, সবল, সুন্দর একটি পুত্র সন্তান প্রসব করলেন।
সদ্যজাত শিশুর সুদিব্য দেহকান্তি, প্রফুল্ল মুখমণ্ডল দেখে সকলের ক্ষোভ রুক্ষতা বিদূরিত হওয়ার কারণে সবাই তাকে সীবলী কুমার বলে অভিহিত করলেন। মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধ মহালি কুমারের গৃহে উপস্থিত হয়ে সুপ্রবাসাকে জিজ্ঞেস করলেন, সুপ্রবাসা, মানব জন্ম বড় দুঃখজনক নয় কি? সীবলী কুমারকে গর্ভে ধারণ করে তুমি সাত বছর সাত মাস সাত দিন যে দুঃখ যন্ত্রণা ভোগ করেছ তা স্মরণ করেছ কি? উত্তরে সুপ্রবাসা বললেন, ভগবান, এইরকম ভাগ্যবান সন্তান হলে আমি শতবার গর্ভধারণ করতে রাজি আছি। সীবলী কুমার সাত বছর সাত মাস সাত দিন মাতৃগর্ভে যে লৌহকুম্ভী নরক যন্ত্রণা সদৃশ দুঃখভোগ করেছেন তা স্মরণ করে শিহরিত হলেন। তখন তিনি বুদ্ধের নিকট প্রব্রজ্যা প্রার্থনা করলেন। সীবলী কুমারের প্রব্রজ্যা লাভের আকাঙ্ক্ষা মাতা পিতাকে অভিহিত করলে তারা অতি আনন্দের সহিত অনুমতি প্রদান করলেন। অতঃপর বুদ্ধ সারিপুত্র স্থবিরকে প্রব্রজ্যা প্রদানের জন্য আদেশ দিলেন। সারিপুত্র স্থবির বুদ্ধের আদেশে সাত বছর বয়স্ক সীবলী কুমারের কেশ মণ্ডন করার সময় তাকে গর্ভযাতনার কথা স্মরণ করিয়ে দিলেন। সীবলী কুমার সে গর্ভযাতনার কথা স্মরণ করতে করতে কেশ মণ্ডন অর্ধেক হলে তিনি অরহত্ব ফলে প্রতিষ্ঠিত হন। অরহত্ব প্রাপ্তির সাথে সাথে অষ্টপরিষ্কার এসে সীবলী কুমারের শরীরে সংযোজিত হল এবং তিনি প্রবীণ ভিক্ষুর মর্যাদা প্রাপ্ত হলেন। সীবলী কুমার অরহত্ব প্রাপ্ত হওয়ার পর দেবতাগণ তার ভিক্ষাপাত্রে সুস্বাদু দিব্য খাদ্যভোজ্যে পরিপূর্ণ করে দিলেন। সীবলী স্থবির বুদ্ধ ও ভিক্ষু সংঘকে সেই দিব্য খাদ্যভোজ্য দান করলেন। অতঃপর তথাগত বুদ্ধ সীবলী স্থবিরকে জেতবন বিহারে নিয়ে আসেন এবং ভিক্ষু সংঘকে আহ্বান করে সীবলীর গুণরাশির প্রশংসা করলেন। বুদ্ধ আরও বললেন, সীবলী পূর্বকৃত পুণ্যের ফলে ইহজন্মে মহালাভী হয়েছে। তার পাত্রে সব সময় উপাদেয় খাদ্যভোজ্যে পরিপূর্ণ থাকবে।
ভগবান বুদ্ধের এই কথা শুনে সীবলী স্থবির তার পুণ্যের পরীক্ষার অভিপ্রায়ে জনমানবহীন অঞ্চলে পাঁচশত ভিক্ষুসহ যাওয়ার জন্য মনস্থির করে বুদ্ধের কাছে প্রার্থনা জানান। বুদ্ধ সীবলী স্থবিরের প্রার্থনা অনুমোদন করেন এবং পাঁচশত ভিক্ষু সংঘকে সীবলী স্থবিরের সাথে গমন করার জন্য অনুমতি দেন। অতঃপর সীবলী স্থবির পাঁচশত ভিক্ষুসহ হিমালয়ের জনমানবহীন অঞ্চলে একটি বটবৃক্ষমূলে অবস্থান নেন। তখন সেখানে বৃক্ষদেবতা, গন্ধর্ব সকলেই অতি আনন্দিত হয়ে সীবলী স্থবিরের গুণরাশি স্মরণ করতে করতে সীবলী স্থবির সহ পাঁচশত ভিক্ষু সংঘকে উপাদেয় খাদ্যভোজ্য দানধারা পূজা করলেন। এইভাবে সাত দিন অতিবাহিত হওয়ার পর সেখান থেকে পাণ্ডব পর্বতে, অচিরাবতী নদীর তীরে, হিমালয়ের চূড়ায়, বড় সাগর তীরে, গন্ধমাদন পর্বতে এবং অনবতপ্ত হ্রদে উপনীত হলে দেব, যক্ষ, নাগ, গন্ধর্বগণ আনন্দে উৎফুল্ল হয়ে সীবলী স্থবিরের গুণকীর্তন করতে করতে প্রত্যেক স্থানে সাত দিন ব্যাপী উপাদেয় খাদ্যবস্তু দান দিয়ে পূজা করলেন। সীবলী স্থবির পাঁচশত ভিক্ষুসহ জনমানবহীন অঞ্চলে সাত সপ্তাহ অতিবাহিত করে শ্রাবস্তির জেতবন বিহারে প্রত্যাবর্তন করলেন। ভিক্ষুসংঘ মহালাভী সীবলী স্থবিরের সাহচর্য লাভ করে কৃতার্থ হলেন এবং নিজেদেরকে পরম সৌভাগ্যবান মনে করলেন। একদিন ভিক্ষুসংঘ সম্মিলিত হয়ে সীবলী স্থবিরকে জিজ্ঞেস করলেন, আয়ুষ্মান সীবলী, আমরা আপনার সাথে হিমালয় পরিভ্রমণে গিয়ে যে পূজা, শ্রদ্ধা, সম্মান লাভ করেছি তা অতি আশ্চর্যের বিষয়। আপনি কোন পুণ্যের ফলে এইরূপ মহাফল লাভ করেছেন, দয়া করে আমাদের বলুন। ভিক্ষু সংঘের অনুরোধে সীবলী স্থবির তার পূর্ব জন্ম বৃত্তান্ত বলতে শুরু করলেন। পরবর্তী ভিডিওতে সীবলী স্থবিরের পূর্বজন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করা হবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্তই। বিশ্বের সমস্ত প্রাণী সুখী হোক, দুঃখ হতে মুক্তি লাভ করুক, বৌদ্ধ শাসন চিরস্থায়ী হোক।